আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি এক অহংকারী শেহজাদির, যে নিজের রূপ সৌন্দর্যের প্রতি খুবই গর্ব করত, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস দেখুন, শেষ পর্যন্ত সেই শেহজাদির বিবাহ এক ফকিরের সাথে হয়েছিল। আর এমনটি তার সাথে কেন হয়েছিল সেটি জানার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। সে অনেক দিন আগের কথা, এক বাদশা ছিল আর তার ভীষণ সুন্দরী এবং একমাত্র কন্যা ছিল, আর যে নিজের রূপ সৌন্দর্য এবং দৌলতের প্রতি ভীষণই অহংকারী ছিল। যখন কোথাও থেকে তার বিবাহের জন্য প্রস্তাব আসত তো সেটিকে সে রিজেক্ট করে দিত, মানে ফিরিয়ে দিত, আর সঙ্গে সঙ্গে সেই পাত্রকে নিয়ে মজাও করত। একদিন বাদশাহ একটি বড় মেহফিলের আয়োজন করলেন আর সেখানে তিনি বিবাহ করার সমস্ত প্রার্থীদেরকে দাওয়াত দিলেন। সেই সমস্ত প্রার্থীরা নিজের নিজের আসনে বসে পড়ল, আর ঠিক সে সময়ে শেহজাদিও সেই মেহফিলে নিজের বান্ধবীদের সাথে সাজসজ্জা করে প্রবেশ করল। আর প্রবেশ করার পর যখন কোনো প্রার্থীর পাশ দিয়ে যাচ্ছিল তো তখন সেই প্রার্থীকে কেমন একটা নজরে দেখছিল। এমন করে যখন সে এক শেহজাদার পাশে গেল আর যে খুবই মোটা ছিল, তখন শেহজাদি নিজের সঙ্গীদের সাথে হেসে হেসে বলতে লাগলো, এ তো গোল আলুর মতো। দ্বিতীয় পাত্রীকে দেখে বলল, একে দেখো, এ কেমন খাম্বার মতো দেখতে মনে হচ্ছে। এক রাজকুমার খুবই ছোট ছিল, তখন তাকে দেখে বলল, আরে এই চন্টু মন্টুকে তো দেখো। এক নবাব ভীষণই ফর্সা ছিল, শেহজাদি তখন তাকে সাদা ইঁদুর বলল। এক বাদশার রং শ্যামলা ছিল, তো তাকে তখন মুরগির লেঙ্গের সঙ্গে তুলনা করল। আর এমনই করে সমস্ত প্রার্থীদেরকে বেইজ্জতি করতে থাকলো, অসম্মান করতে থাকলো। কিন্তু এক বাদশাকে দেখে তো সে খুবই হেসে উঠল, কেননা তার মুখে দাড়ি ছিল। তখন শেহজাদি তাকে ঠাট্টা করতে করতে বলল, আরে আগে এটাকে তো দেখো, সে কেমন করে তার চেহারার মধ্যে ঝোপঝাড় তৈরি করে রেখেছে। বাদশাহ যখন দেখলেন তার কন্যা মেহমানদেরকে ভীষণই অসম্মান করছেন, তখন বাদশাহ ভীষণ রাগান্বিত হয়ে গেলেন। আর সেই ভরা দরবারে এটি এলান করলেন যে শেহজাদি পছন্দ করুক বা না করুক, আমি কিন্তু তার বিবাহ কোনো ফকিরের সাথে দেব। এমন ঘোষণার পর সমস্ত মেহমান সেখান থেকে চলে গেল। এবার কিছু সময় পর এক উস্কো খুস্কো মানুষ আসলো, আর যে গলিতে গলিতে ঘুরে ঘুরে গান গাইত। সে শাহী মহলের কাছে প্রধান দরজার কাছাকাছি খাড়া হয়ে গান গাইতে শুরু করলো। বাদশাহ যখন তার গান শুনলেন তখন এক খাদিমকে আদেশ করলেন সেই ফকিরকে ভিতরে আসতে বলো। খাদিম বাদশাহের কথা মতো সেই ছেঁড়া কাপড় পরিহিত ফকিরকে মহলের ভিতরে নিয়ে আসলো। এরপর সেই ফকির মানুষটি বাদশাহ এবং শেহজাদির সামনে খুবই সুন্দর গান করলো আর বাদশাহের কাছে তার পারিশ্রমিকও চাইল। তখন বাদশাহ বললেন, তুমি খুব সুন্দর গান শুনিয়েছ, আমি তোমাকে খুবই মূল্যবান উপহার দেব, মানে আমি আমার কন্যার বিবাহ তোমার সাথে দেব। যখন শেহজাদি নিজের বাবার মুখে এমন কথা শুনল তখন তার ভিতর শুকিয়ে জড়সড় হয়ে গেল আর খুবই কান্না করতে থাকলো। কিন্তু বাদশাহ তার একটি কথাও শুনলেন না। বাদশাহ তাকে উচ্চস্বরে বলে উঠলেন, আমি মেহমানদের সামনে কসম খেয়েছিলাম তোমার বিবাহ কোনো ফকিরের সাথেই দেব, তাই এখন আমি আমার সেই প্রতিশ্রুতি সম্পূর্ণ করছি। এমনটি বলার পর বাদশাহ কাজীকে ডেকে পাঠালেন আর এই অহংকারী রাজকুমারীর বিবাহ উস্কো খুস্কো ছেঁড়ে কাপড় পরিহিত ফকিরের সাথে করিয়ে দিলেন। আর তারপর আদেশ করলেন, তুমি তোমার স্বামীর সঙ্গে যাবার জন্য প্রস্তুত হয়ে যাও। শেহজাদি বাদশাহের আদেশ অমান্য করতে না পেরে শেষ পর্যন্ত সেই ফকির স্বামীর সাথে চলতে শুরু করল। রাস্তায় যেতে যেতে সে একটি শিকারের স্থান দেখল আর এত বড় শিকার ক্ষেত্রকে দেখে শেহজাদি খুবই আশ্চর্য হয়ে গেল। তো শেহজাদি ফকিরকে জিজ্ঞেস করল, এই শিকার ক্ষেত্র কার? তখন ফকির বলল, আমি শুনেছি তুমি এক দাড়িওয়ালা বাদশাকে নিয়ে খুবই মজা করেছিলে, এই শিকার ক্ষেত্র তারই। যদি তুমি তাকে বিবাহ করে নিতে তাহলে এটা তোমার অংশ হয়ে যেত। তখন শেহজাদি বলল, উফ, এ আমি কি করেছি? তারপর শেহজাদি ঠান্ডা নিঃশ্বাস নিল আর যেতে থাকলো। আর যেতে যেতে রাস্তার পাশে একটি খুব সুন্দর বাগিচাকে দেখতে পেল, আর যেটিকে দেখে আবার শেহজাদি জিজ্ঞেস করলো, এটা আবার কার? ফকির বলল, এটাও সেই দাড়িওয়ালার। শেহজাদি আফসোস ভরা বাক্যে বলে উঠল, উফ, আমি কতই না দুর্ভাগী। তারপর যেতে যেতে শেহজাদি একটি বড় শহরে প্রবেশ করল। এত বড় শহর দেখে শেহজাদি তো ভীষণই আশ্চর্য হয়ে গেল। তখন শেহজাদি আবার জিজ্ঞেস করল, এই শহরের মালিক কে? ফকির তাকে বলল, এই শহরটিও সেই দাড়িওয়ালা বাদশার রাজ্যের একটি ছোট্ট অংশ। যদি তুমি তাকে বিবাহ করে নিতে তাহলে এই সব কিছুই তোমার হয়ে যেত। তখন শেহজাদি আবার বলল, আমি খুবই বড় ভুল করে ফেলেছি। শেহজাদি আফসোস ভরা কণ্ঠে বলতে লাগলো, ইস, যদি আমি তাকেই বিবাহ করে নিতাম তাহলে এই সমস্ত ধনসম্পদের মালিক আমি হয়ে যেতাম। আমি বড় ভুল করে ফেলেছি। এদিকে ফকির নারাজ হয়ে বলল, আমার এটাতে কোনো মানে নেই, কিন্তু তুমি আমার বিবি হওয়া সত্ত্বেও দ্বিতীয় পুরুষের কথা কেন বলছো? আমার মধ্যে কি কোনো কিছুর কমি আছে? তারপর এমন কথা বলতে বলতে শেহজাদি একটি ছোট্ট ঝুপড়ির কাছে পৌঁছালো। আর সেই ঝুপড়িকে দেখে তখন শেহজাদি বলতে লাগলো, কত ভগ্নপ্রায় ঝুপড়ি, এটা আবার কার? তখন ফকির বলল, এটাই তো আমার ঘর, আর এটাই সেই স্থান যেখানে আমরা জীবন কাটাবো। তখন শেহজাদি বলল, তোমার চাকর বাকররা আবার কোথায়? তখন ফকির বলল, আমার চাকরের সঙ্গে আবার কি কাজ? তুমি তো প্রত্যেক কাজ করতে পারবে। এখন উনুন ধরাও আর আমার জন্য খাবার তৈরি করো, আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি। এদিকে শেহজাদি তো রান্নার সম্বন্ধে কিছুই জানতো না, আর সেই জন্য ফকির শেহজাদির সাহায্য করল। আর কিছুক্ষণ পর তারা উল্টো সোজা যেমন তেমন খাবার তৈরি করে খেয়ে নিয়ে সেদিনকার মতো রাত পার করে ফেলল। পরের দিন সকালবেলা ফকির তাকে জাগিয়ে দিল আর বলল, ঘর সাফ করো আর বাকি কাজগুলো ঠিকঠাক করে করে নিও। শেহজাদি সেই দিন সমস্ত দিন ওই কাজ করতে থাকলো, আবার তার সঙ্গে সঙ্গে কিছু আবল তাবল কথা বলে যাচ্ছিল, কিন্তু তার ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। তারপর একটা সময় এমন আসলো যখন তাদের কাছে খাবারের মতো আর কিছুই থাকলো না।
এমন সময় ফকির বলল, আমি যা কিছু উপার্জন করেছিলাম সেগুলো সবই খরচা হয়ে গেছে, এখন তোমার উপার্জনের সময় এসেছে, আমি তোমাকে বেত এনে দিচ্ছি, তুমি সেগুলো দিয়ে ঝুড়ি বুনতে থাকো। আর এই জন্য সেই ফকির জঙ্গলে গিয়ে বেত কেটে নিয়ে আসলো আর সেগুলো দিয়ে শেহজাদি ঝুড়ি বুনতে শুরু করলো। কিন্তু শেহজাদি এর আগে কখনো এমন পরিশ্রমের কাজ করেনি, আর এই জন্য তার আঙ্গুল জখম হয়ে গেল আর সেখান থেকে রক্তও ঝরতে শুরু করলো। তো এমনটিকে দেখে তার ফকির স্বামী বলল, আমার মনে হচ্ছে এই কাজ তুমি ঠিকঠাক করতে পারবে না, আমি তোমাকে কিছু সুতো এনে দিচ্ছি, তুমি সেগুলো দিয়ে কাপড় বুনে দিও। কিন্তু শেহজাদি এটিও করতে পারল না। এরপর ফকির বলল, তুমি তো আমার জন্য একেবারে ফালতু একটা বস্তু, কোনো কাজই ঠিকভাবে করতে পারছো না, তোমাকে বিয়ে করে তো আমার অনেক বড় লোকসান হয়ে গেছে, তবুও আমি চেষ্টা করছি তোমাকে কিছু মাটির পাত্র এনে দেওয়ার, আর সেগুলোকে তুমি বাজারে গিয়ে বেচে এসো। অহংকারী শেহজাদি আবার বলে উঠল, যখন আমি ভরা বাজারে গিয়ে দাঁড়িয়ে থাকবো তখন আমার দেশের মানুষজনরা আমাকে এমন অবস্থায় দেখে খুব হাসাহাসি করবে। ফকির বলল, তাতে আমার কোনো সমস্যা নেই, যদি তুমি ক্ষুধার তাড়নায় মরতে না চাও তাহলে তোমাকে এই কাজ অবশ্যই করতে হবে। এরপর মাটির পাত্রের কেনাবেচার কাজ খুবই ভালোই চলছিল। মানুষ যখন একটি খুব সুন্দরী নারীকে ভরা বাজারের মধ্যে পাত্র বেচতে দেখত, তো তখন তার উপরে ক্রাশ খেয়ে কোনো না কোনো জিনিস অবশ্যই কিনে নিত। এবার এমনই করে যখন সব জিনিসপত্র বিক্রি হয়ে গেল, তো ফকির পুনরায় আরও জিনিসপত্র নিয়ে এনে দিল। এরই মধ্যে এক রাগী মিজাজওয়ালা সিপাহী সেখান দিয়ে যাচ্ছিল, তখন মধ্য বাজারে ওই পাত্রগুলোকে রাখা দেখে সে সেগুলোকে লাথি মেরে ভেঙে দিল আর বলল, আর কখনো এমন করে রাস্তা আটকাবে না। এমনটিকে দেখে শেহজাদি বিচলিত হয়ে পড়ল। এরপর শেহজাদি সেই সমস্ত ঘটনা ঘরে এসে নিজের স্বামীকে বলল। ওই ফকির স্বামী সমবেদনা জানানোর পরিবর্তে উল্টো সেই শেহজাদিকে বলতে লাগলো, তুমি তো ভীষণই বোকা মেয়ে, তোমাকে কে বলেছিল মধ্য বাজারে পাত্র নিয়ে বসে যেতে? নিশ্চয়ই সেখান দিয়ে মানুষজনের যাওয়া আসার অসুবিধা হচ্ছিল হয়তো। এখন আমার মনে হচ্ছে এই কাজটিও তুমি ঠিকঠাকভাবে করতে পারবে না, ছাড়ো, আমি এখন শাহী মহলে যাচ্ছি, হতে পারে সেখান থেকে তোমার জন্য কোনো না কোনো কাজ অবশ্যই বেরিয়ে আসবে। তারপর এমনটি বলে ফকির স্বামী রাজমহলে চলে গেল। সন্ধ্যার সময় ফকির ফিরে এসে বলল, রাজমহলে তোমার জন্য একটি সাহায্যকারী বাবরচির কাজ পাওয়া গেছে, এখান থেকে কমপক্ষে আমরা খুব সুন্দর সুন্দর খাবার তো খেতে পাবো। আর এমনইভাবে সেই অহংকারী শেহজাদি একজন সাহায্যকারী বাবরচিতে পরিণত হলো। প্রত্যেকদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবরচিখানাতে সমস্ত কামকাজ করত আর সন্ধ্যাতে মানুষের কাছ থেকে বেঁচে যাওয়া খাবার নিয়ে ঘরে ফিরে আসত। আর এমনইভাবে দুইজন স্বামী স্ত্রীর খুবই ভালো ভালো দিন যেতে থাকলো। এই শাহী মহলে আসা শেহজাদির কিছু দিনই হয়েছিল, আর এরই মধ্যে শেহজাদি শুনতে পেল এই শাহী মহলে কোনো বিবাহের আয়োজন হতে চলেছে। আর এরই জন্য যখন মেহমান আসতে শুরু করলো, তো শেহজাদি বাবরচিখানার দরজার আড়াল থেকে তাদেরকে দেখতে লাগলো। কেউ কেউ মেহমানদেরকে স্বাগত জানাচ্ছে, তো কেউ কেউ আবার খাবারের ব্যবস্থা করছে। মনে করুন চারিদিকে যেন ধুমধাম করে বিবাহের প্রস্তুতি চলছে। কিন্তু এদিকে শেহজাদি নিজেই নিজের ওপর কান্না করতে থাকলো আর নিজের অহংকার ও দাম্ভিকতার ওপর আফসোস করতে থাকলো।
আর এমন অবস্থায় কিছু খাদেমদার আসলো আর তাকে সুন্দর সুন্দর খাবার দিল। তো শেহজাদি সেই খাবারগুলোকে একটি পাত্রে রেখে ঘরের দিকে যেতে শুরু করলো। এখন শেহজাদি মহলের দরজা দিয়ে পারই হচ্ছিল, তখন হঠাৎ করে একজন ব্যক্তি যে ভীষণ সুন্দর পোশাক পরে এবং দেখতেও খুবই সুন্দর ছিল, এবার সেই ব্যক্তিটি শেহজাদির রাস্তা আটকে দিল। শেহজাদি যখন কাপড় সরিয়ে দেখল তখন দেখতে পেল, আরে এ তো সেই দাড়িওয়ালা বাদশাহ যাকে নিয়ে আমি ভীষণ মজা করেছিলাম। এবার শেহজাদি ভয়ে আর লজ্জাতে কাঁদতে শুরু করলো, কিন্তু বাদশাহের আওয়াজ শুনে শেহজাদি নিজস্ব রূপে ফিরে আসলো। কিন্তু এখানে উপস্থিত এতগুলো মানুষকে দেখে শেহজাদি আর নিজের উপর কাবু থাকতে পারল না আর ঘাবড়ে গিয়ে তার হাত থেকে ওই খাবারের পাত্রটি পড়ে গেল আর খাবারগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে গেল। শেহজাদির এমন কাণ্ডকে দেখে দরবারের সমস্ত মানুষ হাসতে শুরু করলো। এবার শেহজাদির এমন অবস্থা হলো যে যদি কোনোভাবে মাটি ফেটে যেত তাহলে সে সেখানেই ঢুকে পড়ত। এদিকে ওই বাদশাহ শেহজাদির হাত ধরে নিয়েছে আর সেই জন্য শেহজাদি এক ঝাটকা দিয়ে নিজের হাত ছড়িয়ে নিল আর পালিয়ে যেতে চাইল, কিন্তু বাদশাহ আবার তাকে ধরে ফেলল আর নরম সুরে তাকে বলতে লাগলো, আচ্ছা তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি সেই উস্কো খুস্কো ছেঁড়া কাপড় পরিহিত ফকির যে তোমার সাথে ঝুপড়িতে থাকতো। আমি সেই সিপাহী যে তোমার মাটির পাত্র ভেঙে দিয়েছিল। আর আমি এই সমস্ত জিনিস এই জন্যই করেছিলাম কেননা আমি তোমাকে পছন্দ করতাম আর আমি তোমাকে বিবাহ করতে চাইতাম। এখন তোমার অহংকারের সম্পূর্ণ চিকিৎসা হয়ে গেছে আর তোমার ভীষণ সুন্দর শিক্ষাও মিলে গেছে। পিছনের সমস্ত কথাকে ভুলে যাও। দেখো আজ আমাদের বিবাহের আয়োজন চলছে, সবাই কত খুশি আছে। এবার মহলের মহিলারা শেহজাদিকে সাথে নিয়ে গেল আর স্নান করিয়ে কনের পোশাক পরিয়ে দিল। আর এই সমস্ত কিছুর পর যখন শেহজাদি নিজের অবস্থানে ফিরে আসলো তখন দেখতে পেল তার সামনে তার বাবা এবং দরবারের সমস্ত মানুষজনই উপস্থিত ছিল। আর এরপর তারা সকলে মিলে শেহজাদিকে মোবারকবাদ দিতে লাগলো। এখন শেহজাদি একেবারে পরিবর্তন হয়ে গেছিল, তার অহংকার, তার দাম্ভিকতা এবং অন্যকে ঘৃণা করা সবকিছু শেষ হয়ে গেছিল। শেহজাদি বেঁচে থাকার পদ্ধতি সম্পূর্ণভাবে শিখে নিয়েছিল। তো যদি আপনাদের এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং এই ভিডিওটিকে শুধু নিজের কাছেই রাখবেন না, বরং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এবার আপনাদেরকে পৃথিবীর কিছু ব্র্যান্ডেড ভিখারির সম্বন্ধে জানাবো। ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে একটি ছেলে ও মেয়ের বিবাহের সম্পর্ক ঠিক হয়েছিল, আর যাদের দুজনের পরিবারই মোটামুটি ধনী ছিল। দিনক্ষণের পর দুই মাস অতিক্রম হয়ে গেল আর তারপর বিয়ের দিনও চলে আসলো। সেই জন্য ছেলের বাড়ি থেকে কসমেটিক এবং সাজগোজের সামগ্রীও মেয়ের বাড়ি পৌঁছালো আর মেয়ের বাবা তাদেরকে খুব সুন্দর করে স্বাগত জানালেন। কিন্তু নিকাহ হওয়ার আগেই ছেলেটি মেয়ের বাবার কাছ থেকে বাড়তি পণ হিসেবে একটি গাড়ির দাবি করে বসলো, আর যা শুনে মেয়েটির বাবার তো মাথা প্রায় শূন্য হয়ে গেল।
বিয়ের অনুষ্ঠান এবং ফার্নিচারের একাই তো এত বেশি খরচা, আর তার উপর আবার গাড়ি। এবার যখন মেয়েটা জানতে পারল যে যার সাথে তার নিকাহ হবে সেই ছেলেটি গাড়ি দাবি করছে, তখন মেয়েটি বিয়ে করতে অস্বীকার করে বসল। কিন্তু এমনটিকে দেখে মেয়েটির বাবা বলতে লাগলো যে যদি তোমার এই দিনক্ষণ ঠিক করা বিয়ে না হয় তাহলে আমাদের কিন্তু সম্মান নষ্ট হয়ে যাবে, যাই হোক তুমি বিয়ের জন্য রাজি হয়ে যাও। এটি শুনে মেয়েটি তার বাবাকে বলতে লাগলো, আপনি আমার বিবাহ এমন ছেলের সঙ্গে কেন দিচ্ছেন যার আমাকে নয় আমার সঙ্গে যাওয়া ধনদৌলতের প্রতি মোহাব্বত ভালোবাসা আছে। একবার ভেবে দেখুন সেখানে আমার জীবন কিভাবে কাটবে, যেখানে আমাকে স্বাগত, আমাকে কেয়ার, আমার সম্মান আমাকে দেখে নয় বরং আমার সঙ্গে যাওয়া মূল্যবান জিনিসপত্রকে দেখি হবে। তো এই কথা শুনে মেয়েটির বাবা তো বুঝতে পারলেনই, কিন্তু তবুও কান্না করতে করতে তার মেয়েকে বলল, মা, যদি এই বিয়ে না হয় তাহলে মানুষজন কি বলবে, আর আমাদের সম্মানেরও আবার কি হবে? আর যখন আমি এত কিছু করতে পেরেছি তখন আমি এই সামান্য গাড়ির ব্যবস্থা করে নেব, সুতরাং তুমি এটাতে নারাজ হইও না। মেয়েটি তার বাবার চোখের পানি দেখে আর ঠিক থাকতে না পেরে শেষ পর্যন্ত রাজি হয়ে গেল আর তাদের নিকাও হয়ে গেল। বিয়ের দুই দিন পর মেয়ের বাবা গাড়ি কেনার পর নতুন জামাইকে ফোন করে ঘুরে ডাকলেন। ছেলেটি তো ভীষণই খুশি হলো আর তারপরে নিজের নতুন বধূকে সেই নতুন গাড়িতে বসিয়ে শর্ট ড্রাইভে চলে গেল। রাস্তাতে সে খুব জোর গতিতে গাড়ি চালাচ্ছিল আর মিউজিকের আওয়াজও বাড়িয়ে রেখেছিল। এমন অবস্থা দেখে মেয়েটি তার স্বামীকে বলতে লাগলো, সামান্য আস্তে চালান না, আমার খুব ভয় লাগছে। নিজের নতুন বউয়ের মুখে এমন কথা শুনে ছেলেটি বলল, অনেক দিন হয়ে গেল আমার বন্ধুর গাড়ি চালানো, আজ আমি প্রথমবার আমার নিজের গাড়ি চালাচ্ছি, আর আমার নিজের এত ক্ষমতাও ছিল না যে আমি নিজেই গাড়ি কিনব। তো এই জন্য আমি তোমার বাবার কাছে এই গাড়িটি চাইলাম আর তিনিও আমাকে খুবই খুশি খুশি দিয়ে দিলেন। আর শোনো না, আজ আমি খুবই খুশি। তারা দুজন নিজেদের মধ্যে কথা বলতেই ছিল, তো কখন কখন তাদের খেয়াল অন্যদিকে হয়ে গেছিল। আর হঠাৎ করে তাদের গাড়ির সামনে একটি ভিখারি পড়ে গেল। তাকে ধাক্কা লাগতেই যাচ্ছিল আর মেয়েটিও জোর করে চিৎকার করে উঠল। তারপর ছেলেটির সঙ্গে সঙ্গে গাড়িটি ঘুরিয়ে ফেলল আর সেই ভিখারিটিও বেঁচে গেল। এরপর ছেলেটি গাড়িটিকে থামালো আর গাড়ি থেকে নেমে ভিখারিটিকে জোরে জোরে গালি দিতে লাগলো। এটি দেখে মেয়েটিরও খুবই খারাপ লাগলো আর সেও গাড়ি থেকে নেমে এসে সেই ভিখারির কাছে গেল আর তাকে উঠালো। তখন মেয়েটি জানতে পারল যে ভিখারিটি অন্ধ। এরপর মেয়েটি বলল, বাবা, আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, আমরা কথাতেই ব্যস্ত ছিলাম আর এই জন্যই আমাদের খেয়াল অন্যদিকে চলে গিয়েছিল, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। তারপর মেয়েটি ভিখারিকে একশো টাকা দিয়ে বললেন, বাবা, এটি আমাদের বিয়ের পক্ষ থেকে মিষ্টি খেয়ে নেবেন। মেয়েটি ভিখারির সঙ্গে কথা বলতেই ছিল, তো এরই মধ্যে ছেলেটি বলে উঠল, তোমাদের মতো মেয়েদের জন্যই এই সমস্ত ভিখারিরা মাথায় চড়ে বসে। এই মানুষগুলো এমনই হয়ে থাকে, এরা জেনে বুঝে গাড়ির সামনে এগিয়ে আসে যাতে করে এরা পয়সা পায়। নিজের নতুন বরের মুখে এমন কথা শুনে মেয়েটার খুব খারাপ লাগলো আর মেয়েটি ছেলেটিকে বলতে লাগলো, যারা ভিখারি তারা সকালে উঠে উঠে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে থাকে, তখন গিয়ে তারা সামান্য কিছু পয়সা পেয়ে যায়। আর যখনই তারা একটু বেশি পরিশ্রম করে তখন তারা একটু বেশি পয়সা পায়। কিন্তু যেখানে আমার বাবা আমাকে এত বড় করেছেন, মানুষ করেছেন, তিনি আমার সঙ্গে সঙ্গে সব কিছুই আপনার হাতে তুলে দিয়েছেন। যে সমস্ত কিছুই চেয়েছিলেন সেই সমস্ত কিছুই আপনাকে দিয়েছেন। এবার আপনি বলুন, এখানে আসল ভিখারিকে? যে মানুষটি গাড়ির নিচে আসলো সেই, না যে মানুষটি তার উপরে গাড়ি চালাচ্ছিল সেই? নিজের নতুন বউয়ের মুখে এমন কথা শুনে ছেলেটির তো একেবারে জ্ঞান শূন্যই হয়ে গেল। হয়তো সে এত সামান্য সময়ের মধ্যে বুঝে গিয়েছিল যে এখানে আসল ভিখারিকে, আর সেই জন্য তার মুখ একেবারে বন্ধ হয়ে গেল। কেননা সে নিজেই জেনে গিয়েছিল এখানে আসল ভিখারি তো আমি নিজেই। একটি ছোট্ট কথা মনে রাখবেন, ইসলামে পণ নেওয়ার জন্য বিশেষভাবে মানা করা হয়েছে। ইসলামে নিকাহ করার রীতি আছে। আসুন আমরা একসঙ্গে একটি সুস্থ সমাজ এবং পণ প্রথার বিরুদ্ধে খারাপভাবে দাঁড়িয়ে যাই। আর কথা এটাও সত্য যে যে আসল পুরুষ হবে সে নিজের উপার্জনের টাকাতেই এই সমস্ত কিছুকে কিনবে। কেননা হারাম পয়সাতে আজ পর্যন্ত না তো কারো পেট ভরেছে আর না তো কখনো ভরবে। পণ প্রথার বিরুদ্ধে আপনি আপনার সমর্থন প্রকাশ করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর ছেলেটির কি সত্যি আসল শিক্ষা হয়েছে? আপনার মতামত অবশ্যই জানাবেন। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।